আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের গণিত বইয়ের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন চুয়াল্লিশের পর থেকে আলোচনা করব। ধারাবাহিকভাবে আলোচনা করছি যাতে প্লেলিস্টে ভিডিওগুলো সাজানো আছে সেখান থেকে তোমরা সহজে খুঁজে নিতে পারো। গণিত বইয়ের প্রতিটি পৃষ্ঠা নিয়ে আমি তোমাদেরকে ধারণা দিচ্ছি যাতে তোমাদের এগুলো বুঝতে কোনো অসুবিধা না হয়। চলো আমরা এখান থেকে দেখে নিই প্রথমে কি আছে। এখানে তেরো গুণ পাঁচ এর হিসাব কিভাবে করা যায় তা চিন্তা করি। আমি তেরোকে পাঁচবার যোগ করেছি, তাহলে তেরোকে যদি পাঁচবার যোগ করি, যোগ করার পর আমি কত পাবো? আমি পাবো এখানে পঁয়ষট্টি। এটা তোমরা যোগ করে দেখে নিবে আমি পাচ্ছি কত, পঁয়ষট্টি। হিসাবটি করার জন্য গুণের নিয়ম ব্যবহার করি। এটা তো আমরা যোগ করলাম, কিন্তু আমরা যদি গুণের নিয়ম ব্যবহার করি, তেরো গুণ পাঁচ বা পাঁচ গুণ তেরো যেভাবেই লিখো একই কথা। গুণ্যকে আগে দাও বা গুণককে পরে দাও, কোনো সমস্যা নেই, একই। তাহলে আমরা যদি এটা করি তাহলে কি হবে? প্রথমে একটা জিনিস খেয়াল করো, এখানে পাঁচ গুণ নয়, পাঁচ নং কত পঁয়তাল্লিশ, পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে। এরপরে পাঁচ গুণ দশ, পাঁচ দশে পঞ্চাশ, আরও কত করে বৃদ্ধি পাচ্ছে, পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে। পাঁচ গুণ এগারো, পাঁচ এগারো কত, পাঁচ এগারো হলো পঞ্চান্ন, পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে। এরপর হলো যে পাঁচ বারো কত, পাঁচ বারো হলো ষাট, তাও পাঁচ করে বাড়ছে। এরপরে পাঁচ তেরো কত, পাঁচ তেরো হলো পঁয়ষট্টি, তাও কত করে বৃদ্ধি পাচ্ছে, পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে। এরপর দেখো আমি গুণ্যকে দুই ভাগে ভেঙে লিখেছি। তাহলে আমি যদি দুই ভাগে ভেঙে লিখি, আমি প্রথমে এখানে তেরো গুণ পাঁচ, পাঁচ তেরো কত পেলাম, পাঁচ তেরো পেলাম পঁয়ষট্টি। দশ গুণ পাঁচ, পাঁচ দশে কত হয়, পাঁচ দশে তো হয় পঞ্চাশ। তাহলে আমার পঁয়ষট্টি হতে আরও কত প্রয়োজন, আরও পনেরো প্রয়োজন। তাহলে পাঁচের সাথে কত গুণ করলে আমি পনেরো পাবো, তিন গুণ করলে তিন পাঁচা কত হয় পনেরো, তাহলে আমি এখানে পনেরো পাচ্ছি। পঞ্চাশ আর পনেরো যোগ করলে আমার মোট হয় কত, মোট হয় পঁয়ষট্টি। ঠিক আছে, আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো এখানে আরেকটি কি দেওয়া রয়েছে, গুণের নিয়ম ব্যবহার করে চোদ্দ গুণ এগারো হিসাব করি। চোদ্দ গুণ আমরা যদি এগারো হিসাব করি, এদিকে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এদিকে চোদ্দো আর এদিকে এগারো। এটাকে আমরা যদি গুণ করি তাহলে আমরা কিভাবে হিসাব করতে পারি? প্রথম লাইনে আমি কি দিব, চোদ্দ গুণ এক, তাহলে চোদ্দো একে চোদ্দো। এরপর আবার দিব চোদ্দো গুণ দুই, চোদ্দো দুগুণে কত আঠাইশ। হ্যাঁ, আমি এভাবে করে চাইলে অঙ্কটা করে ফেলতে পারি। এখানে করে দেওয়া আছে, তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো। এখানে এই সমাধানটা করে দেওয়া আছে, তোমরা এটা সুন্দর করে দেখে নিতে পারো। এর পরবর্তীতে দেখো কি আছে, তেরো এর গুণের নামতা তৈরি করি। তাহলে তেরো এর আমরা এখন গুণের নামতা তৈরি করব। এখান থেকে চাইলে আমরা জানি প্রতিবার আমরা কি করব, তেরোকে একবার একবার করে তেরো দিয়ে যোগ করতে থাকবো এবং সংখ্যাগুলো গুণ করলে চলে আসবে। তেরো গুণ এক, তেরো একে তেরো, তেরো গুণ দুই, তেরো দুগুণে ছাব্বিশ। গুণ মানে কি, তেরোকে আবার দুইবার যোগ করতেছি।
ঠিক আছে, তেরো যোগ তেরো মানে ছাব্বিশ, তেরোকে আবার তিনবার গুণ করব। তো এভাবে তো হাজারবার করা সম্ভব নয়, তাই আমরা কি করি, সংখ্যাটা দিয়ে ডিরেক্ট গুণ করে ফেলি। তাহলে তিন তেরো কত হচ্ছে? তিন তেরো কত? তিন তেরো হলো উনচল্লিশ, তাহলে উনচল্লিশ লিখো। চার তেরো কত? চার তেরো হলো বায়ান্ন, বায়ান্ন লিখো। এরপর পাঁচ তেরো হলো কত? পাঁচ তেরো পঁয়ষট্টি। ছয় তেরো কত হচ্ছে? ছয় তেরো হচ্ছে আটাত্তর। সাত তেরো হলো একানব্বই, আট তেরো হলো একশো চার, নয় তেরো হলো কত? একশো সতেরো, দশ তেরো হলো একশো তিরিশ। এভাবে করে তোমরা এটা সমাধান করে ফেলতে পারবে। এরপরে দেখো কি বলেছে, নিচে ছবি, নিচের ছবি থেকে গুণ করে খালিঘর লিখি। এখানে আমরা কি করব, গুণ করে করে খালিঘরগুলো আমরা এখানে পূরণ করব। সমাধানে যদি খেয়াল করো, প্রথমে দেখো এখানের মধ্যে আমাদেরকে কি বলেছে, তেরোকে আমরা প্রথম তিন লাইন দিয়ে গুণ করছি, তেরো গুণ তিন, তিন তেরো কত? উনচল্লিশ। এখানে তেরো এর গুণককে দশ এবং তিনের গুণককে আলাদা করি, তাহলে দশ গুণ তিন, তিন দশে তিরিশ, তিন গুণ তিন, তিন তিরিকা নয়, এখানে শুধু নয় হবে, এটা পরের ঘরে হবে, শূন্যটা এখানে হবে না, নয়টা এখানে হবে শূন্যর জায়গায়। তারপর যোগ করলে কত হবে? উনচল্লিশ হবে। অর্থাৎ তেরো গুণ তিন ইকুয়াল কত? উনচল্লিশ। দশ গুণ তিন সমান তিরিশ, তিন গুণ তিন সমান নয়, এর যোগফলের সমান। এভাবে করে তুমি চাইলে ভেঙে লিখতে পারো।